তো যারা এই ড্রেসটা কিনতে চান এটা কিন্তু কিনতে পারবেন। এটা কি ইন্ডিয়ান কালেকশন?
একদম ফুল গর্জিয়াস কাজ করা, যে কেউ বারোশো পনেরোশো বলে নিয়ে নিবে, কিন্তু না, মাত্র নয়শো টাকা এগুলি প্রাইস।
শুধুমাত্র নয়শো।
জি, ফুললি গর্জিয়াস চায় যে ভাইয়া গর্জিয়াস দেন একটু অন্য
জি, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, সুতি কাপড়।
সুতি, এটাও জয়পুরি, আমাদের দেশি জয়পুরি সুতি ভালো মানের এগুলি। সবাই তো এক ধরনের কালার পরে না। এই যে ড্রেসটা একটু দেখেন,
জি, যারা একটু লাইট কালারের ভিতরে চাচ্ছেন দেখেন কারুকাজটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এপাশে কিন্তু টেক্সচার করা আছে, এপাশে ডিজাইন করা আছে।
এই যে এই ড্রেসগুলো দেখেন সম্পূর্ণ
এটা হবে বুটিক্সের ভিতরে। বুটিক্সের ভিতরে এই ড্রেসের কালারটা সুন্দর, বিশেষ করে আমার কাছে কিন্তু এই ড্রেসটা অনেক ভালো লেগেছে।
গুলি। আসলে কি ভাইয়া সব তো দেখানো সম্ভব না, যে ড্রেসগুলি মোটামুটি আসলে আমাদের কাছে হাতের কাছে আছে সেগুলি আমরা দেখাচ্ছি।
জি,
কাস্টমার এসে বসে ঠান্ডা মাথায় এগুলি দেখতে দেখে নিতে পারবে।
ফুল বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
এর ভিতরে একটু আসছে গর্জিয়াস বিপুলের ডিজাইন,
জি, এটা হবে জর্জেটের ভিতরে গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন।
অনেক ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে গরম পড়েছে এই গরমের জন্য কিন্তু একেবারে সুইটেবল কাপড় হবে এগুলা দেখেন। আর সাথে কিন্তু পায়জামা এবং ওড়না দুটাই পেয়ে যাবেন। ওড়নাটাও কিন্তু নামাজি ওড়না থাকবে।
ওড়নাগুলি আমাদের নামাজি ওড়না, বড় ওড়না।
হ্যাঁ, বিশাল বড় ওড়না দেখেন। ওড়না। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা মৌচাকের সাথে অবস্থিত, যেটা হচ্ছে সেন্টার পয়েন্ট শপিং মলের নিচতলায় অবস্থিত। আর এখন যাবো হচ্ছে বিসমিল্লাহ ফ্যাব্রিক্সে। তো আজকে দেখাবো হচ্ছে কিছু থ্রি পিসের কালেকশন। আমাদের মাঝে অনেকেই আছেন যারা মূলত থ্রি পিস কিনতে চাচ্ছেন, জানেন না কোন জায়গা থেকে একেবারে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। সো তাদের জন্য কিন্তু আজকে চলে আসা হচ্ছে বিসমিল্লাহ ফ্যাব্রিক্সে। এখানে আসলে কিন্তু অনেক কম মূল্যে কিন্তু থ্রি পিসের কালেকশন গুলো পেয়ে যাবেন। আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন রয়েছে। যারা ঘরে বসে কিনতে চান সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। আর সেগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে আমাদের ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনার নামটা কি?
আলহামদুলিল্লাহ, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ।
ওকে, তো আপনাদের এখানে মূলত কি কি ধরনের থ্রি পিসের কালেকশন গুলো সেল করা হচ্ছে?
আমাদের সবচেয়ে বেশি কালেকশন হচ্ছে ইন্ডিয়ান দেশি প্রোডাক্টগুলি আমার ভালো সেল হয়, এবং আমাদের যে প্রিন্টেড ড্রেসগুলি, কাজ করা ড্রেসগুলি, এভরিথিং, অন্য অন্য কালেকশন আমাদের কাছে অনেক ইউজ পরিমাণ সেল পাবেন।
আমি তো দেখতেছি এখানে প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন গুলো রয়েছে, যেগুলো সর্বনিম্ন প্রাইসটা শুরু হয়েছে কত করে?
আমাদের নর্মালি যে প্রিন্টেড থ্রি পিসগুলি আসলে সাতশো আটশো থেকে শুরু করে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার এই লেভেলের ড্রেসগুলি পনেরোশো, আঠারোশো, মানে এভরিথিং শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত সব ধরনের থ্রি পিস আমাদের কাছে আছে। সুতি
আচ্ছা, মাইক্রোফোনটা ধরেন, আমি একটু কথা বলতেছি আর কি। তো এখানে তো অনেক কালেকশন রয়েছে, একটা ভিডিওতে কিন্তু কখনোই দেখানো সম্ভব না। আজকে জাস্ট একটা আইডিয়া দিতেছি এখানে মূলত কি কি কালেকশন রয়েছে।
হলো গিয়ে যে এখন যে বর্তমানে যে গরমের চাপটা পড়েছে, আমাদের এই মার্কেট হচ্ছে এসি মার্কেট, মৌচাক মালিবাগ সংলগ্ন সেন্টার পয়েন্ট শপিং মল, এটা হচ্ছে সম্পূর্ণ এসি মার্কেট। এখানে এসে সহজে বসে বুঝে কিনে কেনাকাটা করতে পারবেন।
নিশ্চিন্তায় কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু এখান থেকে থ্রি পিসের কালেকশন গুলো ক্রয় করতে পারবেন। তো ভাইজান, এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে কিছু স্যাম্পল আমাদেরকে তুলে ধরুন। ওকে, তো ভাই আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশন গুলো দেখবো?
আমরা হচ্ছে
আচ্ছা, এটা আমাদেরকে দেখান, কালারটা সুন্দর আছে পিঙ্ক কালারের ভিতরে।
এই ড্রেসটা
তো যারা এই ড্রেসটা কিনতে চান এটা কিন্তু কিনতে পারবেন। এটা কি ইন্ডিয়ান কালেকশন?
ইন্ডিয়ান প্যাটার্নের ডিজাইন দিয়েছে, আর এটা হচ্ছে
আচ্ছা, তো এটা কিন্তু জর্জেটের ভিতরে হবে। ওড়নাটাও কিন্তু দেখেন অনেক বড় হবে। এটা কয় হাতের হবে ভাইয়া?
এটা প্রায় আড়াই গজ পাঁচ হাত ছয় হাতের মতো ওড়নাটা হবে।
পাঁচ থেকে ছয় হাতের হবে। তো সেক্ষেত্রে এই ড্রেসটার প্রাইস কত?
এটা দাদা ভাই সেল প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, যারা অনলাইন দেখে আসবে তাদের জন্য বাইশশো টাকা।
বাইশশো।
জি,
আচ্ছা, এটা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু বাইশশো টাকা রাখা হবে।
এটা আদার্স কালার আছে,
আর এটা কিন্তু কালার হবে, হ্যাঁ কালার কিন্তু প্রচুর কালার রয়েছে। জাস্ট এখানে তিনটা কালার দেখালাম, যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে জাস্ট আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলেই ঘরে বসে ক্রয় করতে পারবেন। এছাড়া তো আরো স্যাম্পল আছে, আমাদেরকে একটু খুলে দেখান আর কি।
অনেক স্যাম্পল আছে আমাদের।
হ্যাঁ জি
এগুলো হচ্ছে সুতির বুটিক্স গুলি, সিম্পল কাজ পরে অনেক আরাম। সুতির ভিতরে যে কোয়ালিটি ভালো,
জি, যারা সুতির ভিতরে চাচ্ছেন বুটিক্সের কাজ করা, তো সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। এটার নিচে কিন্তু দেখেন খুব সুন্দর কাজ করা আছে, আর সাথে কিন্তু পায়জামা এবং ওড়না দুটাই পেয়ে যাবেন। ওড়নাটাও কিন্তু নামাজি ওড়না থাকবে, হ্যাঁ বিশাল বড় ওড়না দেখেন, ওড়নার ভিতরে কিন্তু কারো কাজ করা আছে।
ওড়নাগুলি আমাদের নামাজি ওড়না, বড় ওড়না।
আমরা যদি কারো কাজগুলো একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এবং এগুলো প্রাইস কত করে রাখতেছেন এটা বুটিক্সের?
এটা সেল প্রাইস তেরোশো, যারা অনলাইন দেখাবে তাদের জন্য এগারোশো টাকা মাত্র, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। এবং যারা ঘরে বসে কিনতে চান আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। আপনারা কি পাইকারিতে দিয়ে থাকেন?
জি আলহামদুলিল্লাহ, যদি একের অধিক নেয় তাহলে আমরা পাইকারিতে চলে আসি, কারণ পাইকারি ড্রেস নিতে হলে তো কয়েকটা ড্রেস মিলে নিতে হবে।
ওকে জি অবশ্যই। পাইকারি ক্ষেত্রে এরকম কোনো কন্ডিশন আছে এত পিস হলে আপনারা পাইকারিতে দিয়ে থাকেন?
আর দশ পিস, বারো পিস, আট পিস এভাবে হলে পাইকারি সেল হবে ইনশাআল্লাহ।
ওকে, মানে যে কোনো ডিজাইনের একটা করে নিতে হবে নাকি?
জি, এমন আছে যে একটা সেট থেকে একটা কালারে ভালো লাগলো এখান থেকে একটা নিতে পারবেন, সব মিলে আট দশ পিস নিলে পাইকারি সেল করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, তো তো পাইকারি ক্ষেত্রে তো প্রাইসটা কমে যাবে।
হ্যাঁ অবশ্যই পাইকারি ক্ষেত্রে প্রাইস কমবে, এবং এখানে এসে আপনি যারা নেবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস আছে এখানে।
তো আমি মনে করি যে সরাসরি এখানে আসলে কিন্তু ভালো হয়। তারপরে যদি কেউ না আসতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে আর কি।
জি,
এছাড়া কিন্তু আরো প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন রয়েছে। তো এই শোরুমে কিন্তু অনেক ড্রেস আছে, সবগুলো তো দেখানো সম্ভব না। এখান থেকে জাস্ট আমরা কয়েকটা কালেকশন দেখিয়ে দিব, তাহলে আপনারা দেখতে পাবেন। লাইক এটার ক্যাটালগটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি ড্রেসের। এই যে এই ড্রেসটার ক্যাটালগটা হচ্ছে এটা, আর আমরা ড্রেসটা খুলে দেখাই। এটা কি সুতির ভিতরে হবে?
সুতির ভিতরে খুবই সুন্দর একটা ড্রেস, রেসপন্স এটার অনেক ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে গরম পড়েছে এই গরমের জন্য কিন্তু একেবারে সুইটেবল কাপড় হবে এগুলা। দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন সুতির ভিতরে হবে।
ওড়নাটা ওড়নাটা খুবই চমৎকার, দোপাট্টা যেটা দিয়েছে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
যারা নামাজি ওড়নাগুলো চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশন গুলো দেখতে পারেন।
এবং
এবং ওড়নার চারপাশে কিন্তু বর্ডার করে কাজ করা আছে, হ্যাঁ কাজগুলো কিন্তু নিখুঁতভাবে করা হয়েছে এবং রেট গুলো কম রয়েছে। পায়জামা কিন্তু ম্যাচিং করা থাকবে।
পায়জামা ম্যাচিং করা। আরেক জি, এই ড্রেসটার কালার দেওয়া যাবে, কালার আছে বললে আমরা কালার দেখাবো, সেটা হোয়াটসঅ্যাপে।
আর এই ড্রেসের কি কালার রয়েছে? ওকে, তো ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে দাদা ভাই সেল প্রাইস দুই, যদি নেন এটা আঠারোশো টাকা প্রাইস।
আঠারোশো।
জি, আমাদের এই ড্রেসটা একটু দেখেন, সম্পূর্ণ নতুন একটা কালেকশন।
জি, এটা হচ্ছে একেবারে নতুন একটা কালেকশন, আর কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। হ্যাঁ
এটার হাতাটা সম্পূর্ণ কাজ আসছে এবং সালোয়ারটা আপডেট ডিজাইন হচ্ছে, যে সালোয়ারটা আমাদের ইউনিক, একেবারে নতুন কাজ।
জি জি, সালোয়ারটা সুন্দর আছে এবং ওড়নাটাও কিন্তু এটার সাথে কিন্তু ম্যাচিং করে কাজটা করা হয়েছে।
হচ্ছে দোপাট্টা
খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটার কিন্তু হাতটা কিন্তু অনেক বড়, হ্যাঁ মানে নামাজি একটা ওড়না আর কি। তো এটা রাখতেছেন কত করে ভাইজান?
এটা দাদা ভাই যারা অনলাইন থেকে আসবে তাদের জন্য ষোলোশো টাকা প্রাইস মাত্র। এগুলি দুই হাজার বাইশশো করে অ্যাভেলেবেল সেল করে থাকি আমরা।
মাত্র ষোলোশো টাকা।
এগুলো যারা অনলাইন থেকে আসবে তাদের জন্য মাত্র ষোলোশো টাকা প্রাইস।
আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস?
জি আলহামদুলিল্লাহ, যেটা যেহেতু করতেছে আপনার সাথে অনলাইন থেকে দেখে আসবে, আসল প্রাইসটা যদি ভালো লাগে তাহলেই আসবে এখানে ইনশাল্লাহ।
সেটাই আর কি।
এর জন্য আমি ওই কমে বলে দাও যেন কাস্টমার নিয়ে খুশি হয়, এখান থেকে যেন কোনো স্যাটিসফাই হয় যে না আসলে ড্রেসগুলি ভালো।
জি, এই ড্রেসের কালেকশনটা সুন্দর আছে, একটু খুলে দেখান তো।
অবশ্যই এটাও ভাইয়া পাঁচটা কালার আছে, এটা একটু জর্জেটের ভিতরে একটু আসছে, একটু গর্জিয়াস বিপুলের ডিজাইন,
ব্লু কালারের ভিতরে, জি এটা হবে জর্জেটের ভিতরে গর্জিয়াস কাজ করা। হ্যাঁ এই যে দেখেন এপাশে কিন্তু স্টোনের কাজ করা আছে, মানে সিকোয়েন্সের কাজ করা আছে আর কি। হ্যাঁ ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
এবং ওড়নাটা খুবই চমৎকার একটা সফট ওড়না দিয়েছে।
তারপরে দেখি তো অন্যটা, জি ওনার ভিতরে কিন্তু সিকোয়েন্সের প্লাস হচ্ছে অ্যাপ্লিকের কাজ করা আছে, হ্যাঁ মানে এমব্রয়ডারি কাজ করা আছে আর কি।
এই যে হ্যাঁ,
অনেক বড় একটা ওড়না হবে, খুবই সুন্দর লাইট ওয়েটের ভিতরে।
এগুলির ভাইয়া এগুলি সম্পূর্ণ আমাদের অনেক কালেকশন, হিউজ কালেকশন আছে প্রতি সপ্তাহে, এগুলি প্রতিটার কালার কালার আছে। হ্যাঁ এটা দাদা ভাই এটা সেল প্রাইস হচ্ছে আঠাশশো তিন হাজার না, এটা দুই হাজার টাকা রাখা যাবে যারা অনলাইন দেখে আসবে, মাত্র দুই হাজার, একদম ছোট করে যেটা রাখা যায় দুই হাজার টাকা।
রাখতেছেন কত করে এটা ভাইয়া জর্জেট? মানে একেবারে ফিক্সড প্রাইস দুই হাজার টাকা। ওকে, তো অনেক সুন্দর কালেকশন রয়েছে।
অনেক কমের ভিতরে যারা চান যে কমের ভিতরে একটু ভালো নিবেন, যে জামাগুলি আছে তাদের জন্য ড্রেস দেখেন কি সুন্দর কাজ দিয়েছে এগুলো দেখেন,
এই যে এই ড্রেসটা দেখতে পারেন, ড্রেসটা কিন্তু আসলে খুব সুন্দর আছে। আমরা একটু দেখাই আর কি ডিজাইনটা। হ্যাঁ চিকেন কারি কাজ করা আছে নিচে, দেন হচ্ছে ওড়নাটা দেখেন ফুল বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
ফুল চিকেন কারি কাজ দিয়েছে। ওড়নাটা দেখেন কি করেছে।
কালারটা খুব সুন্দর আছে হোয়াইটের ভিতরে,
এই জামাগুলি সুপার অফার, যারা নেবেন বারোশো টাকা মাত্র, অনলি বারোশো, জি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আদার্স অনেক কালার আছে এগুলি, এগুলো অনেক কালার আছে। এই বুটিকগুলি এগুলো হচ্ছে পরে আরাম যেগুলি
এই যে দেখেন বুটিক্সে কিন্তু অনেক ড্রেসের কালেকশন রয়েছে। আসলে একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন কখনোই তুলে ধরা সম্ভব না।
না দেখানো সম্ভব না।
আমরা জাস্ট আইডিয়া দিতেছি ওনাদের শোরুমে মূলত কি কি কালেকশন রয়েছে।
জি
তো ভাই আবারও আমাদেরকে একটু বলে দিবেন আপনাদের এখানে আসার লোকেশনটা।
আমাদের এখানে হচ্ছে ভাইয়া মালিবাগ মৌচাক সংলগ্ন এসি মার্কেট, যেটা সেন্টার পয়েন্ট, হ্যাঁ পাশে এসি মার্কেট সেন্টার পয়েন্ট, এটা নিচতলায় বিসমিল্লাহ ফেব্রিক্স, দোকান নং উনচল্লিশ উনচল্লিশ শান্তিনগর, তারপর হচ্ছে গুলশান, মগবাজার, এখান থেকে খুবই কাছাকাছি মার্কেটটা, যে কোনো সময় চলে আসতে পারেন।
দোকান নং উনচল্লিশ।
আমাদের অফ ডে হচ্ছে বৃহস্পতিবার, এমনি সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার, আর ছয় দিন আমরা খুলে থাকি দোকান।
ওকে, এখানে আরো ড্রেসের সমাহার রয়েছে, সবগুলা তো তুলে ধরতে পারতেছি না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। সর্বশেষ কিন্তু আমরা একেবারে কম দামি কালেকশন গুলো দেখাবো।
হ্যাঁ
যারা অনলাইন দেখে আসে তারা কিন্তু সবসময় চায় যে একটু আনকমন কিছু কেনার জন্য। সো তার জন্য কিন্তু এক্সক্লুসিভ যে কালেকশন গুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি।
এই ড্রেসটা একটু দেখেন।
এটা কিন্তু স্টেপের ভিতরে দেখেন খুবই সুন্দর কাজ করা আছে, নিচে কিন্তু কাজ করা আছে।
এবং যারা যে জর্জেট ড্রেস, এখন জর্জেটের ওড়নার চাহিদাটা বেশি, এখন জর্জেট ওড়নার ড্রেসগুলি যে পিওর ওড়না, এগুলি একদমই কম প্রাইসে পেয়ে যাবেন।
এই জামাগুলি এগুলো দাদা ভাই ষোলোশো টাকা প্রাইস মাত্র, অনলি ফুল কাজ করা।
এগুলো প্রাইস কত ভাইয়া? মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা হলে পেয়ে যাবেন।
এটা এখন বর্তমানে চলতেছে এই জামাগুলি। আসলে কি ভাই সব তো দেখানো সম্ভব না, যে ড্রেসগুলি মোটামুটি আসলে আমাদের কাছে হাতের কাছে আছে সেগুলি আমরা দেখাচ্ছি।
জি,
কাস্টমার এসে বসে ঠান্ডা মাথায় এগুলি দেখতে দেখে নিতে পারবে।
এই ড্রেসগুলোর প্রাইস কত করে?
এটার প্রাইস দাদা ভাই হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, অনলি পনেরোশো টাকা হলে কিন্তু এই ড্রেসের কালেকশন গুলো পেয়ে যাবেন ভাইয়া শোরুম থেকে।
জি মাত্র পনেরোশো টাকা এই জন্যটা দেখেন। তারপরে এই একটা ড্রেস আছে, এগুলো হচ্ছে গর্জিয়াস, যারা চায় যে ভাই আসলে বাইরে পরে যাব, জি জর্জেটের ভিতরে বাইরে পরে যাবো একটু ইউনিক কিছু কালেকশন দেন।
জর্জেটের ভিতরে, মানে পার্টি কালেকশন আর কি।
এগুলি এত সফট শিফনের উপরে আসছে এই কাপড়গুলি, একদম হার্ডটা সফট কাপড়। এবং ওড়নাগুলির প্যাটার্ন গুলি দেখেন আপনারা, যে ভাই ইউনিক কিছু দেন, কাস্টমার এসে বলবে ইউনিক কিছু দেন, ইউনিক কিছু।
এই যে দেখেন ওনার যে প্যাটার্নটা আছে দেখেন, খুবই সুন্দর ডিজাইন করা, এবং
আলহামদুলিল্লাহ কালেকশন আছে এবং কি কালেকশন আপনারা আরো দেখে নিতে পারবেন। আমি জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি এখান থেকে, যে যেন আপনাদের চোখে লাগে ভালো লাগে। এর ছাড়া আমাদের আদার্স অনেক কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না। আমাদের হাতের সামনে যেগুলো আছে আমি এগুলি থেকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে বুটিক্স, আবারও বুটিক্স দেখাচ্ছি এগুলি। এই যে এই ড্রেসগুলো দেখেন সম্পূর্ণ।
এটা হবে বুটিক্সের ভিতরে। বুটিক্সের ভিতরে এই ড্রেসের কালারটা সুন্দর, বিশেষ করে আমার কাছে কিন্তু এই ড্রেসটা অনেক ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। এবং প্রাইসটা কত ভাইয়া?
এটা দাদা ভাই তেরোশো চোদ্দশো অ্যাভেলেবেল সেল না, যারা অনলাইন দেখাবে তাদের জন্য মাত্র ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা হলে পেয়ে যাবেন।
জি। তারপর এই একটা আছে বুলজির প্রোডাক্ট, এগুলো কি আপনার খুললে ভালো লাগবে। একটু ড্রেসটা একটু খুলে দেখাই, যারা একটু লাইট কালার পরতে চান না, আসলে সবাই তো এক ধরনের কালার পরে না, এই ড্রেসটা একটু দেখেন।
জি, যারা একটু লাইট কালারের ভিতরে চাচ্ছেন দেখেন কারুকাজটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এপাশে কিন্তু টেক্সচার করা আছে, এপাশে ডিজাইন করা আছে, চিকেন কারির ভিতরে হবে।
এবং সালোয়ারটা দিয়েছে যে অনেক কম সময় কমপ্লেন থাকে যে ভাই এক কালার সালোয়ার ভালো হয় না, আমাদের সালোয়ার সেম প্যাটার্ন দিয়েছে, সেম জিনিসটাই। হ্যাঁ, আর ওড়নাটা, জি ওড়নাটা দিয়েছে একেবারে ইউনিক, দুই সাইডে কাজ দিয়ে খুব সামঞ্জস্য রেখেছে ড্রেসের সাথে।
জি, মানে সেম কাপড় দিয়ে করা হয়েছে।
দেখ
ওকে, তো সেক্ষেত্রে রেট কত রাখতেছেন এটা?
এটা দাদা প্রাইস হচ্ছে ষোলোশো টাকা মাত্র, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
জি। তাই এছাড়া আমাদের কাছে আরো পাবেন জমজমের কালেকশন। আমি জমজম গুলো দেখাচ্ছি না কারণ ভিডিওটা শর্ট করার কারণে। জমজমের কালেকশন আছে, যদি জয়পুরি নেন জয়পুরি কালেকশন আছে।
আচ্ছা, জয়পুরি একটা কালেকশন দেখিয়ে দেন আমাদেরকে,
আচ্ছা ঠিক আছে, আমি জয়পুরি কালেকশন দেখাচ্ছি
জাস্ট একটা জয়পুরি কালেকশন দেখবো, সবগুলো দেখানো সম্ভব না। আর যারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ভাইয়াকে নক দিবেন, ভাইয়া কিন্তু স্যাম্পল পাঠিয়ে দিবে ছবিগুলো।
ইনশাল্লাহ। যে যে কাপড়টা কিনতে যাবেন ভাইকে শুধু বলবেন যে ভাই এই ধরনের কিছু স্যাম্পল দেন। এগুলো হচ্ছে জয়পুরি গুলি, যে ওড়না প্রায় ছয় হাতের, সালোয়ার এবং কামিজ ভালো গুলি, ইনশাল্লাহ এগুলো পরে আরাম পাবেন। ওড়না এগুলির প্রাইস হচ্ছে এগারোশো টাকা ভাইয়া, মাত্র এগারোশো।
এগুলো প্রাইস কত করে ভাইয়া? মাত্র এগারোশো।
ওড়নাগুলি দেখেন সর্বোচ্চ যেটা ভালোটা,
হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
এগুলি পনেরোশো আঠারোশো ষোলোশো অ্যাভেলেবেল সেল হয়। যেহেতু অনলাইন দেখে আসবেন আপনারা, তাদের জন্য অনলাইনের জন্য ডিসকাউন্ট প্রাইস এগুলো। এই জামাগুলি একটু দেখেন মাত্র এগারোশো টাকা।
কত ভাইয়া? অনলি এগারোশো।
জি এই যে ইউজ কাপড়, এগুলো দিয়ে চাইলে আপনি গোল কামিজও করতে পারবেন। এই যে
জি, প্রচুর বড় কালেকশন।
এগুলি, হুম,
হ্যাঁ, এবং রেটটা কিন্তু অনেক কমই রয়েছে, ইনশাআল্লাহ চলে আসবে।
এগুলির আরো প্যাটার্ন আছে, জয়পুর যদি দেখতে চান আরো প্যাটার্ন আছে এগুলি।
জয়পুরের ভিতরে কিন্তু আরো প্রচুর পরিমাণে প্যাটার্ন থাকবে এবং প্রাইসটা অনেক কম।
হ্যাঁ, এছাড়া আর আছে আপনার এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতোর কাজ।
এছাড়া আর কি আছে দেখেন তো?
যারা স্টোন সিকোয়েন্স চায় না, আসলে যে আমাদের তো আসলে সুতির চাহিদাটাই বেশি,
জি, এই যে দেখেন,
এই ধরনের জাস্ট এক্সাম্পল বোঝাচ্ছে আমরা, এই ধরনের অনেক ডিজাইন আছে, জাস্ট সুতোর কাজ।
জি, সুতোর কাজের ভিতরে কিন্তু অনেকগুলো ড্রেসের কালেকশন থাকবে। তো এই ড্রেসের প্রাইসটা কত?
এই ড্রেসের প্রাইসটা যারা অনলাইন থেকে পারবে তাদের জন্য সতেরোশো টাকা প্রাইস। এটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো হবে, আপনি যদি বুঝে শুনে নিতে পারবেন।
সতেরোশো টাকা।
আর কম আপনি যদি চান, আমার এখানে এক হাজার, এগারোশো, নয়শো, সাড়ে আটশো, নয়শো এই ধরনের অনেক ড্রেস আছে। হ্যাঁ, যেহেতু আমাদের কম দামের ভিতরে যেগুলি আছে, যেগুলি অনেক ভালো, এগুলির কাপড় যেগুলো অনেক ভালো, এটা মাত্র নয়শো টাকা, এগুলা অন্য নয়শো টাকা।
তো কম দামের ভিতরে কি আছে দেখেন তো কয়েকটা কালেকশন। অনলি নয়শো টাকা।
এই জামাটা আছে
এটা প্রাইস কত হবে?
গর্জিয়াস কাজ করা, একদম ফুল গর্জিয়াস কাজ করা। যে কেউ বারোশো পনেরোশো বলে নিয়ে নিবে, কিন্তু না, মাত্র নয়শো টাকা এগুলি প্রাইস।
শুধুমাত্র নয়শো।
জি, মাত্র নয়শো টাকা। এই জামাগুলি
হ্যাঁ, এই জামাটাও দেখতে পারেন, এটাও নাইস,
হচ্ছে ওনার সাইডে কাজ হবে। এখন তো চাহিদা হচ্ছে ওনার সাইডে ভাই আর ওনার কাজ চায়, এই যে ওনার কাজ সহ এগুলি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা প্রাইস।
শুধুমাত্র এক হাজার। ওকে, এগুলোর প্রাইস হবে মাত্র এক হাজার টাকা।
এইটার প্রাইস অ্যাস্টেক্স ব্র্যান্ডের, এই যে দেখ
হ্যাঁ, এটাও দেখতে পারেন। এটা রেট কত হবে?
দাদা ভাই রেট হচ্ছে এগারোশো টাকা মাত্র।
মাত্র এগারোশো।
ওড়নাটা ফুল কাজ করা পাবে, ফুল কাজ আছে ওনার ভিতরে। এই একটা ড্রেস আছে একটু ডিপ কালার, এই যে দেখ, হ্যাঁ ডিপ কালার, কিন্তু কালার অ্যাকুরেট কালার, এগুলি কালার থাকবে ইনশাল্লাহ।
এটা হবে ডিপ কালারের ভিতরে।
যারা একটু ডিপ পছন্দ করেন, এটা সালোয়ার হবে পেন্টেড, এবং ওড়নাটা দিয়েছেন দুই পাশে কাজ দিয়েছে, এই যে কত সুন্দর কাজ প্যাটার্ন দিয়েছে এগুলি। যারা অনলাইন থেকে আসবেন দাদা ভাই, এটা তেরোশো টাকা রাখা যাবে, মাত্র তেরোশো টাকা।
প্রাইস কত ভাইয়া? মাত্র তেরোশো।
এরকম কিছু দেখাচ্ছি যেন আপনাদের আইডিয়া হয়, বুঝে নিতে পারবেন আপনারা। আমাদের কাছে আরো অনেক ড্রেস আছে, যেমন এই ড্রেসগুলি, তারপর হচ্ছে এই ড্রেসগুলি, এগুলো অনেক ড্রেস আছে,
হ্যাঁ, অনেক ড্রেসের কালেকশন রয়েছে, সব তো আর দেখানো সম্ভব না। দেখেন তো ভাই, পাঁচশো থেকে ছয়শো টাকা রেঞ্জের ভিতরে স্যাম্পল আছে,
অনেক স্যাম্পল আছে। পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে ক্যামেরা একটু এদিকে দেন, এগুলো হচ্ছে ছয়শোর ভিতরে দাদা প্রাইস।
এগুলো ছয়শোর ভিতরে।
যারা অনলাইন দেখে আসবে তাদের জন্য ছয়শো টাকা প্রাইস।
এখান থেকে এটা দেখান তো, এগুলো হবে ছয়শো। এগুলা কি টু পিস নাকি three piece?
এগুলো সম্পূর্ণ three piece,
এগুলো হবে থ্রি পিসের কালেকশন, আর এটা ছয়শো।
ওড়নাগুলি বড় হবে, ওড়না অনেক বড় সাইজের হবে। এই যে এগুলি, এগুলো প্রাইস ছয়শো।
এগুলো হবে মাত্র ছয়শো।
জি, আমাদের সাথে
এগুলা খুলে দেখালাম না, জাস্ট এইভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক ছয়শো টাকা রেঞ্জের কালেকশন রয়েছে।
জি
আমাকে এটা খুলে দেখান জাস্ট।
ছয়শো টাকার ভিতরে। এটা কি কাপড় ভাইয়া?
এটা সুতি, এটাও জয়পুরি, আমাদের দেশি জয়পুরি সুতি ভালো মানের এগুলি।
সুতি কাপড়, দেশি জয়পুরের ভিতরে সুতি কাপড়, মাত্র ছয়শো টাকা।
যে আমি যদি এখন সুতি বলি যে এটা ইন্ডিয়ান, তাহলে তো মিথ্যা কথা, ঠিক না?
সেটাই।
এগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট, ভালো রং কস গ্যারান্টি এগুলি। আলহামদুলিল্লাহ রং নিয়ে কোনো চিন্তা নেই, অ্যাভেলেবেল অনেক ড্রেস পাবেন আমাদের কাছে। যেটা ভালো লাগে এখান থেকে দেখে বুঝে নিতে পারবেন। পরে এই ড্রেসগুলি দেখতে পারেন, বিপুলের ডিজাইন এগুলি। যারা একটু ফুললি গর্জিয়াস চায় যে ভাইয়া গর্জিয়াস দেন একটু, এবং এটার ব্যাক সাইডেও কাজ আছে, এটা ব্যাক সাইডটা যে দিয়েছে ব্যাক সাইডেও কাজ আছে, এবং ওড়নাগুলি দেখেন স্ট্যান্ডার্ড একটা ওড়না দিয়েছে, খুব সুন্দর।
ওড়নাটা দেখেন, স্ট্যান্ডার্ড একটা ওড়না, হ্যাঁ, সাইড দিয়ে কিন্তু কাজ করা, বডিতে কাজ করা আছে।
চার থেকে পাঁচটা কালার আছে দাদা ভাই, চার থেকে পাঁচটি কালার আছে দাদা ভাই।
চার থেকে পাঁচটি কালার। প্রাইস কত হবে ভাইয়া?
এটা যারা অনলাইন থেকে আসবে তাদের জন্য প্রাইস মাত্র সতেরোশো টাকা এটা।
অনলি সতেরোশো।
জি না, এটা হচ্ছে আরেকটা ডিজাইন খুলতেছি, কোনো ড্রেসেই কালার খুলতেছি না, কালার চাইলে দেওয়া যাবে, এটারও কালার আছে।
এটা কি সেম ডিজাইন? জি, সবগুলোর কালার হবে, আমাদেরকে জাস্ট মেনশন করে দিবেন স্ক্রিনশটটা দিয়ে, তাহলে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
চমৎকার একটা ড্রেস দাদা ভাই,
জর্জেটের ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
চমৎকার একটা ডিজাইন করছে।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন।
যারা একটু ওই বিয়ে টিয়েতে পড়তে চান বা একটু গর্জিয়াস পার্টি অনুষ্ঠানের জন্য ড্রেসগুলি চান, এই ড্রেসগুলি একদম খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, রেসপন্সও ভালো। এই যে এটা ওড়নাগুলি দেখেন, আসলে বর্ণনা দিয়েছে।
জি, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এগুলো প্রাইস কত হবে?
এটার প্রাইস যারা অনলাইন থেকে আসবে তাদের জন্য দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার।
তারপরে সুতির সালোয়ার, চিকেন সালোয়ার দিয়ে যে ড্রেসগুলি এখন বর্তমানে চলতেছে, সালোয়ার চিকেন থাকবে, জামা সুতি, এটা চার তিনটা চারটা কালার আছে, ডিজাইনও আছে, তিন থেকে চারটা কালার আছে।
তিন থেকে চারটা কালার।
একটা জাস্ট একটা ডিজাইন এমনি খুলে দেখাই, এই যে দেখেন,
এই যে এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও নাইস। ওকে, রেট কত হবে এটা?
এটা মাত্র তেরোশো টাকা।
তেরোশো।
সালোয়ারের কাজ পাবেন, ফুল চিকেন কাজ করা, এই যে ফুল চিকেন কাজ করা। এবং কি ভাই আমাদের প্রতি সপ্তাহে আমাদের প্রতি সপ্তাহে কালেকশন আসে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সেল আছে ভালো আলহামদুলিল্লাহ, পরিচিত পাওয়ার জন্য আমরা অনলাইন করতেছি প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো সেল আছে এখানে। মানে জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর না আসতে পারলে কিন্তু আগেই বলেছি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে।
জি
ওকে,
এই ড্রেসটা একটু দেখেন, এই ড্রেসটা একটু দেখেন, ফুললি একটা সিম্পল স্ট্যান্ডার্ড গর্জিয়াস সামথিং কাজ থাকবে।
জি, সিম্পলের ভিতরে দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কাজ করা আছে। তো এটার দেখি ভাই ওড়নাটা কেমন হবে।
ওই যে কথা বললাম যে সালোয়ারটা সেম প্যাটার্ন দিয়েছে, এটা সালোয়ার সেম প্যাটার্নের উপরে এই যে দোপাট্টা ওড়নাটা দিয়েছে।
জি, ওড়নাটা কিন্তু সুন্দর আছে এবং অনেক বড়। হ্যাঁ,
এটারও ভাইয়া তিনটা কালার আছে, এটারও তিনটা কালার আছে।
এটারও তিনটা কালার হবে। আর প্রাইসটা কত রাখতেছেন?
এটা হচ্ছে চোদ্দশো টাকা প্রাইস, এটা মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
আর এটা আছে সিল্কের উপরে, এটারও কালার আছে তিন থেকে চারটা।
আসলে ভাইয়ার কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে।
এগুলি
আমরা যদি দেখাই ভিডিওটা কিন্তু প্রায় এক ঘন্টার মতো হবে, আমরা কিন্তু ভিডিওটা বেশি বড় করব না, আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগলে কিন্তু চলে আসবেন, আর নয়তোবা কিন্তু স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন। আর রেটটা কত ছিল এটার?
এটা সতেরোশো টাকা প্রাইস, এটা ফুল গর্জিয়াস,
মাত্র সতেরোশো।
এবং যারা ব্ল্যাক এর ভিতরে যাচ্ছেন, ব্ল্যাক এন্ড হোয়াইট,
এগুলো হচ্ছে ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন জিভা, মানে ক্যাটালগের জিভা, এটা হচ্ছে জিভা ক্যাটালগের। ওড়নাগুলি হচ্ছে, এই দেখেন ওড়নাটা কি দিয়েছে, সফট এবং কাপড়টা পেন্টেড দিয়েছে, সালোয়ারটা পরে আরাম পাবে।
হুম একেবারে সফট কাপড়।
ইউনিক কিছু, একদম ইউনিক কিছু। আমি একটু ড্রেসটা একটু খুলে দেখাই আপনাকে। এই ধরনের কালেকশন আমার কাছে পাবেন। এই
জি, এটা হবে ড্রেস, নিচে কিন্তু দেখেন খুবই সুন্দর কারুকাজ করা আছে। আর এটার প্রাইস কত ছিল?
এটা প্রায় ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
তারপরও জর্জেট যদি দেখতে চান যে ভাইয়া জর্জেট কালেকশন যদি দেখাতে যাবে আরো দুই ঘন্টা তিন ঘন্টা লাগবে শুধু কালেকশন দেখাতে। আসলে এত তো ধৈর্য নাই বা এত দেখা তো দেখানো সম্ভব নাই। যে ড্রেসগুলো দেখেন
জি, এই ড্রেসের ডিজাইনটা কিন্তু সুন্দর,
খুবই সুন্দর ডিজাইন, এটারও চারটা থেকে পাঁচটা কালার আছে।
কালারটাও নাইস। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মোটামুটি অনেকটাই বড় হবে।
এই যে
আর রেটটা অনেক কম রয়েছে। রেটটা কত ভাইয়া?
এইটা রেট, এটা একটা সুপার অফার, এটা পঁয়ত্রিশশো রেট না, ওইটা না, যেটা রাখা যাবে এটা রাখা যাবে পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো।
কত? মাত্র পঁচিশশো। পার্টি কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
এবং আমাদের যে যদি পাঁচশো সাড়ে পাঁচশো থেকে ড্রেসগুলো নিতে চান, আমাদের অনেক প্রিন্টেড ড্রেস আছে, পাঁচশো সাড়ে পাঁচশো ছশো আটশো নয়শো এক হাজার, মানে আমি এখন বোঝাচ্ছি বুটিক্সের ড্রেস আছে, কাজ করা ড্রেস আছে, জর্জেটের ড্রেস আছে, সব ধরনের ড্রেস আছে। মানে এক দোকান থেকে আপনি আল্লাহর রহমতে অনেক ড্রেস কেনাকাটা করতে পারবেন।
ওকে, ভালো থাকবেন ভাইয়া। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।